Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আর গুলি চালাবে না সেনাবাহিনী। সোমবার এক সাংবাদিক বৈঠক করে এই আশ্বাস দিলেন Bangladesh-এর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান। আন্দোলনকারী ছাত্রছাত্রীদের তিনি শান্ত হওয়ার পরামর্শ দেন। এদিন বোন শেখ রাহেনাকে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। তার আগে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন। এরপর আওয়ামী লীগ ছাড়া Bangladesh-এর বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। বৈঠকে ছিলেন বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলামীর প্রতিনিধিরা। শিক্ষাবিদ আসিফ নজরুল এবং জোনায়েদ সাকিও বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে ঠিক হয়েছে, আপাতত এক অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে সেনা, সেই সরকারই আপাতত দেশ চালাবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান বলেছেন, এখন রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে, সেনাবাহিনীর ওপর আস্থা রাখুন। আন্দোলনকারীর উদ্দেশ্যে তিনি শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। সকলের সাহায্য চেয়েছেন তিনি। তিনি বলেন, মারামারি সংঘাত করে আর কিছু পাবো না, সংঘাত থেকে বিরত হন, আসুন সবাই মিলে সুন্দর দেশ গড়ি। সেনাবাহিনী প্রধান আরও জানিয়েছেন, বঙ্গভবনে গিয়ে তারা আরেক দফা বৈঠক করবেন, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। রবিবার থেকেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চেয়ে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল Bangladesh-এ। এদিন সকাল থেকে গণভবন অভিযানের ডাক দেন আন্দোলনকারীরা। তার আগে শেখ হাসিনার সঙ্গে বৈঠকে বসেন সেনাপ্রধান। সূত্রের খবর, সেনার সঙ্গে আলোচনার পর ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নেন শেখ হাসিনা। তারপর তিনি সেনাকপ্টারেই ভারতের আগরতলায় এসেছেন। এদিন গণভবনে ঢুকে পড়েন আন্দোলনকারীরা। গণভবনের পাঁচিল টপকে ঢুকতে দেখা যায় তাদের। Bureau report.